সবথেকে দুঃখজনক হচ্ছে, আমাদের যিনি বিধায়ক আছেন খানাকুল ক্ষেত্রের, বিধানসভা ক্ষেত্রের, ওর এই ইরাটিক বিহেভিয়ার আমাকে অত্যন্ত কষ্ট দিয়েছে। বিষয়টা হচ্ছে, দীর্ঘ চাকুরি জীবনে আজকে এই জায়গাটায় আমি পৌঁছেছি অনেক কষ্ট করে, অনেক ত্যাগের মধ্যে দিয়ে, অনেক পরিশ্রমের মধ্যে দিয়ে। এই জায়গাটা কিন্তু আমার কাছে ভীষণ পবিত্র একটা জায়গা, আমার কর্মক্ষেত্র। আমি পারতপক্ষে কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করি না, আজকেও করিনি। আজকেও আমি ওনাকে বলেছি বারবার যে আপনি পাঁচজন বসুন, আলোচনা করুন এবং আমরা একটা সমাধানে পৌঁছবার চেষ্টা করি। বস্তুতপক্ষে ওনার দাবি সনদে যে 8টি পয়েন্ট আছে, এই 8টিতেই আমরা বিভিন্নভাবে আমরা অগ্রগতি করেছি। স্তর স্তর বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছে। কোনোটি টেন্ডারিং প্রসেসে আছে, কোনোটা টেন্ডার ম্যাচিওর হওয়ার পথে আছে।
আপনি ইনভেস্টিগেশন কেন করলেন না? সারা খানাকুল জুড়ে, শুনুন, আমি বলছি, সারা খানাকুল জুড়ে, দাঁড়ান, সারা খানাকুল জুড়ে ট্রাকের পর ট্রাক প্রতিদিন গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। কোথায় থাকেন?
এটা আমাকে খুবই মনোবেদনার কারণ হয়েছে। আমার শরীরটাও আজকে ভালো ছিল না। আমি বারবার বলছি, গতকালই আমি বিএমওএইচ সাহেবকে দিয়ে ওষুধ নিয়ে খাচ্ছি। আমি সেটাও বলার চেষ্টা করেছি যে আমার শরীরটাও আজকে ভালো নেই, কিন্তু ওনারা কোনোভাবেই রেয়াত করেননি। এটা আমার কাছে একটা ভীষণ মনোকষ্টের কারণ হয়েছে, কারণ দীর্ঘ চাকুরি জীবনে আমি বহু সম্মানীয় সম্মানীয় নেতা নেত্রীর সংস্পর্শে এসেছি এবং প্রতি ক্ষেত্রে তাদের ব্যবহার আমাকে মুগ্ধ করেছে। আমার চলার পথে তাদের পরামর্শ আমাকে সমৃদ্ধ করেছে। কিন্তু আজকের এই যে ব্যবহার, এটা আমি কোনোদিন ভুলব না। এবং আমাদের বয়সেরও যথেষ্ট তফাৎ রয়েছে। ওনার কাছ থেকে আমি আরেকটু সংযম আশা করেছিলাম। আমি কিন্তু যথেষ্ট সংযমী ছিলাম আজকে, সেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবং এই আগ্রাসী মনোভাব বিনা কারণে, যদি এর পেছনে যুক্তিনিষ্ঠ প্রতিষ্ঠিত কোনো কারণ থাকতো, এবং আমি যে ধরনের মানুষ, আমি অন্তত সেটাকে তাহলে প্রতিবাদের রাস্তায় যেতাম না, আমি চুপ করে যেতাম।
কিন্তু এই একতরফা আক্রমণ আমাকে শুধুমাত্র ব্যথিত করেনি, আমি পাশাপাশি শঙ্কিত হয়েছি। বিডিও অফিসে বহু সাধারণ মানুষ কাজে কর্মে আসেন, তাদের নিরাপত্তার কথা ভেবেও আমি কিন্তু একটা খারাপ কিছু আজকে হয়ে গেলে যেতেই পারত। আমি সকলকে ধন্যবাদ দেব নেতৃকর্মীদের যে তারা সংযমী মনোভাব দেখিয়েছেন এবং ঘটনাটি কোনো খারাপ দিকে মোড় নেয়নি। যা হয়েছে আমার উপর হয়েছে, তবুও আমি সকলকে ধন্যবাদ জানাই যে বিষয়টি আমার উপর দিয়ে গেছে, কোনো সাধারণ মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হননি। ধন্যবাদ এবং নমস্কার।
তবে সুশান্ত ঘোষ খানাকুলের বিধায়ক, যাকে এলাকার মানুষ নির্বাচিত করেছে, তিনি উন্নয়ন না করে খানাকুলের বিডিওকে আজকে যেভাবে অপদস্থ করেছে এবং তার সম্মানহানি করেছে এবং 20-25 জন মিলে বিডিও সাহেবকে একা পেয়ে তাকে মারতে যাওয়া হয়েছিল এবং গায়ে হাত পর্যন্ত তুলতে গেছিলো, সেই সময় জয়েন্ট সাহেব এবং ইঞ্জিনিয়ার সাহেবরা না পৌঁছালে সুশান্ত ঘোষের নেতৃত্বে আজ বিডিওকে মারা হতো। এইটাই তাদের পরিকল্পনা ছিল। আমাদের ভাবতে লজ্জা লাগছে যে বিজেপি এর থেকে কত নিচে নামতে হবে। যারা রামমোহনকে সম্মান করে না, তারা কি করে খানাকুলের একজন বিডিওকে সম্মান করবে? এদের এটাই হচ্ছে ক্যারেক্টার। সুশান্ত ঘোষ একজন গুন্ডা, একজন মাফিয়া, যে খানাকুলের মানুষ নিয়ে নির্বাচন করে জিতে মানুষের কথা রাখতে পারেনি। উনি গুন্ডামি ছাড়া আর কিছু করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যখন উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নকে ভয় পেয়ে নিজের পায়ের তলার মাটি আলগা হচ্ছে খানাকুলে। এই ভয়ে সুশান্ত ঘোষ এখন বিডিওকে মারতে যাচ্ছে, কখন পুলিশকে মারতে যাচ্ছে, কখন দলের কর্মীদের মারতে যাচ্ছে, ফোনে থ্রেট করছে, কখন সাধারণ নাগরিকদের উপরে অত্যাচার করছে, কখন প্রধানের সঙ্গে যোগ সাথে গাছ কেটে বিক্রি করে দিচ্ছে। নিজের স্বার্থ সিদ্ধি ছাড়া উনি আর কিছুই বুঝেন না।